বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরা আছেন বলবেন, কারণ ইফতারের আগে আগে পৌঁছে গেছি আমরা। এখন উপস্থাপক এইসব মানে আমার সম্পর্কে জানবেন, টাইম লাগবে, আমি এই জন্য একটু ব্যত্যয় করলাম। আমার সাথে আমার এক সহকর্মী আসছেন প্রফেসর আক্কাস আহমেদ। আজকের যে আলোচনার বিষয়টা, এই আলোচনাটা আমাদের করতে হচ্ছে কেন? আমাদের প্রত্যেকটা জিনিসকে বুঝতে হবে এর গভীর তাৎপর্যের মাধ্যমে। এটা তো আলোচনার বিষয় ছিল না, কারণ আমরা আজকে আমরা ইউনিভার্সিটি থেকে গাড়িতে আসতে আসতে ইসলাম নিয়ে দীর্ঘ আলোচনা করছিলাম। আমাদের সাথে সাকলাইন, কোরআন, আহলে বাইত আছে, আমরা এইভাবে যাব। কিন্তু ইতিহাস কি বানিয়ে দিয়েছে? ইতিহাস বানিয়ে দিয়েছে উমাইয়া যুগ, আব্বাসিয়া যুগ, অমুক যুগ। এইসব যুগে আমরা যাদেরকে বিখ্যাত বলছি, সেখানে তো আমাদের জলিলুল কদর যারা আছে, হযরত হাসানের কথা কোথায়, হযরত হুসাইনের কথা কোথায়? আমাদের ইতিহাস বইগুলা, আমাদের ধর্মীয় বইগুলা কি করেছে, কারা লিখেছে, কি আছে এর মধ্যে বলেন? ইসলামের যে মৌলিক কুরবানি, আপনি ধরেন রসুল ইসলাম যখন ওনাকে অবরোধ করা হলো ইত্যাদি নানা কষ্টের যুগ, সে আমলে মা খাদিজার কুরবানির কথাটা বলেন, এটা ইসলামের ইতিহাসে কোন বই আছে
নাই না।
লেখা হয়? তিনটা লোককে দেখা যাচ্ছে যে কাবা শরীফে নামাজ পড়ছে, হযরত আলী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা খাদিজা, হযরত মওলা আলী।
মৌলাই
এরপরে তো আপনার ধরেন ষোলোই ডিসেম্বরের মুক্তিযোদ্ধা তো বহু হয়েছিল, শত শত হয়ে গেল। কোথায়? মক্কার মধ্যে কষ্ট দিচ্ছে রসুলকে, তার উপর নির্যাতন করছে, শিশু বাচ্চা মা ফাতেমা এসে বাপকে বাঁচানোর চেষ্টা করছে। এই জিনিস কই গেল? ইসলামকে একটা যান্ত্রিক এবং এর পিছনে যে দরবারি ইসলাম, যে ধরনের রাজতান্ত্রিক ইসলাম, সাম্রাজ্যবাদী ইসলাম, তার রুহানিয়াত এবং তার যে মূল হিংসা, এটাকে নষ্ট করে দিয়েছে। ইসলাম, কোরআন, আহলে বাইত, যেটা কাউসার পর্যন্ত একাকার থাকবে, মুসলমানকে নাজাতের জন্য এটা সাথে ধরিয়ে যেতে হবে। অতএব আমরা এর জন্য চেষ্টা করব যে ইতিহাস মুছে ফেলা হয়েছে সেই ইতিহাস আমরা লিখব, তরুণ প্রজন্ম এটা জানবে। আজকের মতো এসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা ইসলামের মধ্যে কার কুরবানি, আপনি বলেন কোন ধর্মের প্রতিষ্ঠাতা বা ধর্মের যে প্রধান ব্যক্তি, তার বংশের সবাই তো মেরে ফেলছে, কেউ তো বাঁচতে পারলো না।
না,
হযরত আলী থেকে শুরু করে একজন একজন করে কেউ, এবং এটা কোনো ইহুদি খ্রিস্টান এসে মারে না, কে মারছে?
মুসলমানরা নামধারী, মুসলমান নামধারী।
কোন মুসলমান নাম তো অথচ এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে একটা আদনা মোল্লা মুন্সিও পথে দাঁড়ায় গেলে হাজার হাজার টাকা কামায় ফেলতেছে, আর ওনারা না খেয়েছিলেন, ওনাদের সম্পত্তি তসরুপ করে দেওয়া হয়েছে, ওনাদের হক দেওয়া হয় নাই।
আল্লাহ
এগুলো অন্যায়, এই অন্যায়ের মধ্যে আমরা আছি, ছিলাম। আমরা আহলে বাইতের প্রতি আমরাই যে অন্যায় মুসলমান নামধারীরা যেটা করেছে, এটার তওবা হওয়া উচিত আগে। এবং আমাদের উচিত যে যে ইসলামের যে মূল ঘরানা আহলে বাইত, আহলে বাইত অনেকে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু রসুল বলছে কি যারা এরাই এরাই আহলে বাইত, যারা যাদের ভয়ে ইহুদি খ্রিস্টান পালায় যায়, বিতর্ক করতে আসে না। অতএব আমাদের এই চর্চা অব্যাহত রাখতে হবে। ইসলামের নামে ইহুদি খ্রিস্টান এবং প্রশাসন সরকারের বেতনভুক্তরা যা কিছু লিখে গেছে এটা থেকে বেরোতে হবে, প্রকৃত ইতিহাসের কাছে যেতে হবে, সেটাই আমাদের জন্য মূল ইয়া হবে। আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া চাই। এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ, এটার উপর দিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান, আমার বক্তব্যকে শেষ করছি।
আল্লাহ।
আমার আরেকটা অনুষ্ঠান আছে, তাইলে আমি থাকতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।